গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া ছাত্রদের নতুন রাজনৈতিক দল গঠন প্রক্রিয়া অনেকটাই থমকে আছে দলীয় পদপদবীর প্রশ্নে। এ নিয়ে গত কয়েকদিন নানা আলোচনা ও বিতর্কের পরও সংকট যে কাটেনি তা আবারও স্পষ্ট হয়েছে শনিবার দলের কেন্দ্রীয় কমিটির এক যুগ্ম আহ্বায়কের ফেসবুক পোস্টের পর। শনিবার বিকেলে নিজের ফেসবুক অ্যাকাউন্টে এ নিয়ে একটি স্ট্যাটাস দেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুনায়েদ। সেখানে তিনি লিখেছেন, জাতীয় নাগরিক কমিটিতে বর্তমানে অনেক ক্ষেত্রেই প্রপার প্রসেস এবং ট্রান্সপারেন্সির অভাব আমাদের দৃষ্টিগোচর হয়েছে। এ ধরনের সমস্যা যেন নতুন পার্টিতে না থাকে, সেজন্য নতুন রাজনৈতিক দলের গঠন প্রক্রিয়া এবং নেতৃত্ব নিয়ে আমরা প্রশ্ন তুলেছি। এ নিয়ে মিস্টার জুনায়েদ গণমাধ্যমকে বলেন, কমিটি গঠনের ক্ষেত্রে একটি পক্ষ ফোকাস দিতে চাচ্ছে অভ্যুত্থানের কিছু নেতাকে। আমরা বলছি তারাই আসুক, কিন্তু সিস্টেমটা ক্লিয়ার হোক, একটা ডেমোক্রেটিক সিস্টেম হোক। এ মাসের শুরু থেকেই ছাত্রদের নতুন রাজনৈতিক দল নিয়ে নানা আলোচনা তৈরি হয়। এ নিয়ে দফায় দফায় বৈঠকও করে জাতীয় নাগরিক কমিটি। জাতীয় নাগরিক কমিটির অধিকাংশের মতামতের ভিত্তিতে উপদেষ্টার পদ ছেড়ে নতুন এই রাজনৈতিক দলের দায়িত্ব নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এ নিয়ে নাহিদ ইসলাম বলেন, পদত্যাগ ও দল গঠন নিয়ে এখনই কোনো মন্তব্য করতে চাই না। দলের নাম, পদ নিয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত না হলেও প্রাথমিকভাবে আগামী বুধবার ছাত্রদের নতুন এই রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে, এমন আভাস দিয়েছেন নাগরিক কমিটির শীর্ষ নেতারা। প্রাথমিকভাবে ছয়টি শীর্ষ পদ নিয়ে আলোচনা ও এক ধরনের টানাপোড়েন চলছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির একাধিক শীর্ষ নেতা। যদিও এটিকে সংকট হিসেবে দেখছে না নাগরিক কমিটি। নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, আমাদের একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ছাব্বিশ তারিখ আমরা করব, এটা এখন পর্যন্ত ঠিক আছে। তবে দলের নেতৃত্বে কারা থাকবে সেটা এখনও চূড়ান্ত হয়নি। দলটির একাধিক শীর্ষ নেতা গণমাধ্যমকে জানিয়েছেন, এই জাতীয় সংসদ নির্বাচনে একশোটি আসন এবং পরবর্তী সংসদ নির্বাচনে ক্ষমতায় আসার টার্গেট নিয়েই রাজনৈতিক দল হিসেবে যাত্রা শুরু করতে চান তারা। এদিকে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ করতে যাওয়া নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে গত দুই মাসে নানা আলোচনা তৈরি হয়। যাত্রা শুরুর আগেই দলের শীর্ষ পদের দাবি নিয়ে বিভিন্ন পক্ষের বিরোধ প্রকাশ্যে আসে। এ নিয়ে জাতীয় নাগরিক কমিটির মধ্যে চারটি সক্রিয় বলয়ও স্পষ্ট হয়। দল গঠনের আগে পদ নিয়ে কিছুটা অসন্তোষ তৈরির পর বিষয়টি প্রকাশ্যে আসে।
জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কমিটির কয়েকজন সদস্য গত রোববার এ নিয়ে ফেসবুকে কিছু পোস্টও দেন। নাগরিক কমিটির একাধিক শীর্ষ নেতা গণমাধ্যমকে বলছেন, নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক পদে নাহিদ ইসলামের বিষয়টি নিয়ে সবাই একমত হলেও বাকি পদগুলো নিয়ে নানা জটিলতা তৈরি হয়। এই সংকট সমাধানে শীর্ষ পদের সংখ্যা বাড়ানোর উদ্যোগও নেওয়া হয় নাগরিক কমিটির পক্ষ থেকে। শীর্ষ পদের সংখ্যা চারটা থেকে বাড়িয়ে ছয়টি করার উদ্যোগ নেওয়া হবে বলে জানান নাগরিক কমিটির শীর্ষ নেতারা। কিন্তু শেষ পর্যন্ত এ নিয়ে সংকট এখনও কাটেনি। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন, কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।